নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? একটা ছোট্ট ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমনা। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এই দেখুন আমাদের রথ, ছোট্ট বড় রথ। আর এই যে ফুল, ঠাকুর, মিষ্টি সমস্ত জোগাড় করা হয়ে গেছে। ওদিনকে সামান্যই রান্না করা হয়েছিল। তো এই যে ডাল, যে পনির রাখা আছে, এই পনির কটা করে পুজো করতে বসবো। তো তাড়াতাড়ি করছিলাম রান্না করে নেওয়ার জন্য। আলু ভাজা বসিয়ে দিলাম। বাঙালিদের বলে 12 মাসে 13 পার্বণ, সত্যিই তাই। এর মধ্যে রথযাত্রা বিশেষ করে বাচ্চাদের জন্য সত্যি খুবই একটা উৎসব। এই দেখুন শাক ভাজা বসিয়ে দিয়েছি, আমার তরকারিও হয়ে এসেছে। আমরা ছোটোবেলায় এই রথটাকে ঘিরে অনেক কিছু ভেবে রাখতাম আগে থেকে। এই দেখুন ছোট্ট একটা জগন্নাথ, দেখতে আমার এত ভালো লেগেছে জগন্নাথ ঠাকুরটাকে। আপনারা বলুন কেমন হয়েছে। এই যে আমি সমস্ত ঠাকুর সাজিয়ে নিয়েছি, সবাইকে সাজিয়ে নিয়েছি। আর এই যে রথও সাজিয়ে নিয়েছি। নিচে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, ওপরে রাধাকৃষ্ণ। আচ্ছা, আমার হাজব্যান্ড এই ফুলগুলো নিয়ে এসেছিলো রথ সাজানোর জন্য। তো গোলাপ ফুল আমার খুবই প্রিয়। সত্যি দেখুন গোলাপ ফুলগুলো এত সুন্দর, আমি জাস্ট ভাবতে পারছিলাম না এত সুন্দর গোলাপ ফুলগুলো। দেখুন কি সুন্দর গোলাপ ফুলগুলো আনা হয়েছে রথটাকে সাজানোর জন্য। তো আমারই পছন্দ হয়ে গেছিলো গোলাপ ফুলগুলো। তারপর এই যে রথ সাজানো হয়ে গেছে, ঠাকুর পুজো করা হয়ে গেছে খুব সুন্দরভাবে। পুজোও সেরে নিলাম।
কেমন হয়েছে বন্ধুরা আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। পুজো সারা হয়ে গেছিলো। তারপর আমাদের পাশে একজন দাদার বাড়িতেও পুজো ছিল, নেমন্তন্ন ছিল, তো আমরা সেখানেও গিয়েছিলাম। সেখানেও দেখলাম সত্যি অসাধারণ সাজিয়েছে দাদারাও। সমস্ত ভোগের আয়োজন করা হয়েছিল, খুবই সুন্দর ব্যবস্থা ছিল। তখনও ব্রাহ্মণ মশাই আসেনি। তো বিকেলে আমরা বেরিয়ে গেছিলাম আমি ছেলেকে নিয়ে। ও তো খুবই এক্সাইটেড ছিল রথ নিয়ে বেরোবে বলে, মা কখন বেরোবো। তো বিকালে ওকে নিয়ে বেরিয়ে গেছিলাম। রাস্তায় যেতে যেতে আরেকটা বড় রথ। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। এই যে আমি জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে আবার বাড়ি ফিরে আসলাম। সবাইকে টাটা।